আয়াত ৪১। ألم تر أن الله يسبح له من في السماوات والأرض والطير صافات كل قد علم صلاته وتسبيحه والله عليم بما يفعلون। অনুবাদ: আপনি কি দেখেন না যে আসমানসমূহ ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধভাবে উড্ডীয়মান পাখিরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে? প্রত্যেকেই জানে তার ইবাদতের ও পবিত্রতা মহিমা ঘোষণার পদ্ধতি, আর তারা যা করে সে বিষয়ে আল্লাহ সম্যক অবগত। তাফসীর ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতের শুরুতে বলা হয়েছে যে নভমণ্ডল, ভূমিমণ্ডল ও এতদুভয়ের অন্তর্বর্তী প্রত্যেক সৃষ্টবস্তু আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণায় মশগুল। এই পবিত্রতা ঘোষণার অর্থ কোন কোন মুফাসসিরের মতে এই যে আল্লাহ তাআলা প্রত্যেক বস্তু, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, উপাদান চতুষ্টয়, অগ্নি, পানি, মাটি, বাতাস সবাইকে বিশেষ বিশেষ কাজের জন্য সৃষ্টি করেছেন এবং যাকে যে কাজের জন্য সৃষ্টি করেছেন সে সর্বক্ষণ সে কাজে ব্যাপৃত আছে, এর চুল পরিমাণও বিরোধিতা করে না। এই আনুগত্যকেই তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা বলা হয়েছে। কোন কোন তাফসিরবিদ বলেন, এটা অবান্তর নয় যে আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুর মধ্যে এতটুকু বোধশক্তি ও চেতনা নিহিত রেখেছেন যার দ্বারা সে তার স্রষ্টা ও প্রভুর পরিচয় জানতে পারে, এবং এটাও অবাস্তব নয় যে তাদেরকে বিশেষ প্রকার বাকশক্তি দান করা হয়েছে ও বিশেষ প্রকার তাসবিহ ও ইবাদত শেখানো হয়েছে যাতে তারা মশগুল থাকে। কুল্লু কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহা। এই শেষ বাক্যে এ বিষয়বস্তুর প্রতি ইঙ্গিত পাওয়া যায় যে আল্লাহ তাআলার তাসবিহ ও সালাতে সমগ্র সৃষ্টি জগতই ব্যাপৃত আছে, কিন্তু প্রত্যেকের সালাত ও তাসবিহের পদ্ধতি ও আকার ভিন্নরূপ। ফিরিস্তাদের পদ্ধতি ভিন্ন, মানুষের পদ্ধতি ভিন্ন এবং উদ্ভিদরা অন্য পদ্ধতিতে সালাত ও তাসবিহ আদায় করে, আর জড় পদার্থের পদ্ধতিও ভিন্নরূপ। দেখুন তাবারি, কুরতুবী, সাদি, ফাতহুল কাদির।